বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. সবাইকে জানাই আগাম ঈদুল আজহার শুভেচ্ছা। আর এই ঈদুল আজহাকে সামনে রেখেই আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি গরুর মাংসের সাদা ঝোল। আমার বাড়িতে ঈদের দিনে এই রেসিপিটি না হলে যেন চলেই না। আর এর টেস্ট সে তো মুখেই বলা যাবে না, এই জন্য আপনাদের অবশ্যই বাসায় ট্রাই করতে হবে। চলুন তাহলে এর পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। এখানে 1.5 কেজি গরুর মাংস হাড় চর্বি সহ নিয়ে নিয়েছি। এটাকে রেগুলার কাট করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন এতে দিব 1.5 কাপ পেঁয়াজ কুচি, 3 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ কাপ স্লাইস করে কাটা আদা, 15-20টা শুকনা মরিচ লম্বা করে কেটে বিচি ফেলে দিতে হবে। আরও দিব 1 কাপ টক দই, কিছু র স্পাইসেস, 2 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, 2 চা চামচ জিরা গুঁড়া। আরও দেব পরিমাণ মতো লবণ এবং হাফ কাপ তেল। এবারে সমস্ত কিছু একসাথে ভালোভাবে কচলে কচলে মাখিয়ে নিতে হবে। মনে রাখবেন, এই মাখানোর উপরেই মাংসের আসল স্বাদটা পাবেন। মাখাতে মাখাতে দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসা শুরু করেছে। এবারে হাতটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করে নিতে হবে বলক আসা পর্যন্ত। দেখুন বলক চলে এসেছে। এবার নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। 15 মিনিট পর দেখুন এর থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। এখন আবার রান্না করে নিতে হবে ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। প্রায় 30 মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন এর ঝোলটা কমে গিয়েছে। এখন আরও 5-6 মিনিট হাই হিটে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবেন তেলটা সেপারেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে 3 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে, অথবা মাংসের ধরন বুঝে পানিটা ব্যবহার করবেন। তারপর নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে থাকবে।
রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, আরও 25 মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। তারপর নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট রান্না করে নিতে হবে। এই গরুর মাংসের রান্নাটা কিন্তু একটু ঝোলঝোলই থাকবে। রান্নাটা শেষ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করে নিব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের ঈদুল আজহা স্পেশাল রেসিপি গরুর মাংসের সাদা ঝোল। ঈদের দিনে শত ব্যস্ততার মাঝে এই সাধারণ কিন্তু অসম্ভব মজাদার রেসিপিটি আপনারাও সহজেই তৈরি করে নিতে পারেন। এইরকম আরও মজার মজার রেসিপি পেতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে মাহমুদাস কিচেনের সাথেই থাকুন। আর হ্যাঁ, don't forget to subscribe Mahmuda's kitchen. ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।